আজকে ওষুধ আনতে যেতে হবে, টাকা কড়িও হাতে শর্ট, কি যে করবো ভেবে পাচ্ছি না।
এ বন্ধু শুন তো, বন্ধু তোর কাছে 500 টাকা ধার হবে? খুব দরকার রে, দে না।
টাকা তো আমার কাছে আছে, কিন্তু তোকে দিয়ে দিলে যে আমি সমস্যায় পড়ে যাবো রে বন্ধু। আমার কাছে এতটুকুই টাকা আছে মাত্র রে, কি যে করবো রে।
হ্যাঁ আমার টাকা লাগবে খুব রে, দে তো, তুই দে তো। দেখি তো কোথায় আছে, দেখি তো, দেখি তো।
আরে বন্ধু টাকাটা আমার লাগবে রে বন্ধু। এ কি করছিস তুই?
আমার দরকার আছে, দরকার আছে খুব। ঠিক আছে তাহলে থাক, দরকার খুব দরকার, ঠিক আছে।
টাকাটা লাগতো রে বন্ধু। 500 টাকাটা তো নিয়ে নিল, আমি যে এখন কি টাকায় ওষুধ কিনবো? এই অ্যাকাউন্টে বুঝি আমার 1000 টাকার মতো আছে, এই টাকাটা দিয়ে ফোনপে করে ওষুধ নিয়ে নেব। যাই, ওষুধটা লাগবেই, যাই। হ্যাঁ সুমন বল। হ্যাঁ 1000 টাকা দরকার তোর? আমার তো এটা টাকা দরকার ছিল রে একটু রে, ওষুধ কিনতে। তোর এক্ষুনি লাগবে 1000 টাকা? এই টাকাটা কিন্তু আমার দরকার ছিল বন্ধু রে। আচ্ছা একটু, আচ্ছা আচ্ছা দিচ্ছি দিচ্ছি, আগে দাঁড়া দাঁড়া 1 মিনিট দাঁড়া।
हमको जिंदा मत छोड़ो सालो, हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
হ্যাঁ দেখ চলে গেছে তোর কাছে, দেখ। ঠিক আছে, মনে করে দিয়ে দিস কিন্তু বন্ধু। ঠিক আছে ঠিক আছে। মোবাইলের টাকাটাও দিয়ে দিলাম, এখন আমি ওষুধ নিব কি করে? আর বাজারে যাওয়া যাবেই না, যাক পরে নিব ওষুধ, থাক।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन।
বন্ধু বন্ধু তুই এখানে আছিস? তোকে আমি অতক্ষণ থেকে খুঁজছি।
ও রূপম, হ্যাঁ কি হয়েছে, কি জন্য খুঁজছিলিস আমাকে রে?
বলছি তোর মোবাইলটা দে তো, গার্লফ্রেন্ডকে আমার গিফট করবো।
গার্লফ্রেন্ডকে মোবাইল গিফট করবি তো আমি কেন দিব? নতুন কিন, নতুন মোবাইল কিনে দে।
আমার কাছে অত টাকা পয়সা নেই, তোরটাই দে, আমি তোরটাই দেবো। দে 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 দে। তুই চশমাটা পরে কি করবি? আমাকে দে দে, আমি স্টাইল মারবো।
আরে চশমাটা ফের নিয়ে নিলি, মোবাইলটাও নিয়ে গেল, চশমাটাও নিয়ে গেল।
আজকে ছাড়ে দিব না আজকে আমি না। এ রামি রে কাকা, একটু দাঁড়াও দাঁড়াও। কাকা, কি ব্যাপার, 2 মাস হয়ে গেল, টাকাটা কখন দিবা? তোমার কাছে যে 500 টাকা পাবো, দাও তাড়াতাড়ি।
না ভাতিজা, এখন পকেটে টাকা তো নাই আমার। না
না নাই বললে তো হবে না, ফাজলামি আমি সহ্য করবো না, ছুটিয়ে লাল করে দিব একদম কাকা।
এত দীপঙ্কর তো মুঠে করে টাকা পাইলো রে, বাপরে, যে রাগি গেলে।
আমি কোনো মানবো না, টাকা দিতে হবে আমার 500 টাকা। ইয়ার কি পাইছে নাকি কাকা? 2 মাস হয়ে গেল, টাকাটা দাও না। টাকা কাকা, আমার কিন্তু মাথা গরম করবা না, না ইট দিয়ে একদম মাথা ফাটাই দিব। টাকা বার করো, টাকা বার করো।
ভাতিজা, ছাড় ছাড় ছাড়, দিচ্ছি, ছাড় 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 ছাড়, দিচ্ছি।
না আমি ছাড়বো না, তুই টাকা বার কর।
তো 300 টাকা না দিচ্ছি, দাঁড়া
কি 300? 500 টাকা ভুলে যাচ্ছে টাকা নিয়ে নাকি? বার করো, টাকা বার করো।
দাঁড়া দাঁড়া, ছাড় দিচ্ছি, দাঁড়া।
ফাজলামি, টাকা নিয়ে এবার ভুলে যাচ্ছে।
নে টাকা নে।
চল যাও ওদিকে যাও। টাকা দিবে না। আমিও দীপঙ্কর, যার যার কাছে টাকা পাই না একদম মাথা ফাটায় হইলেও টাকা নিয়ে নি। ফাজলামি পাইছে, টাকা দিবে না। সুমন, তুই এখানে রে? কি করছিস ফের এখানে?
আরে দীপঙ্কর, তুইও তো আমাকে 500 টাকা পাইতে রে। আরে 500 টাকা, 500 টাকা নেই।
কি লাগবে নাকি? আর লাগবে নাকি?
না না, লাগবে না।
এত তাড়াতাড়ি দিয়ে দিলি? নিজে লাগবে তো রাখ, কোনো চিন্তা নেই, রাখ। শালা টাকা নিয়েছিল। কি আর তোর খুচাই দিলাম চালাকি করে টাকা নেওয়া। শালা ধারের টাকা কি করে উঠাতে হয় দেখ আমার বুদ্ধি। বন্ধু, আমি না সুমনের কাছে টাকা পাবো বুঝলি, 500 টাকা, কিছুতেই বেটা আমাকে টাকা দিচ্ছে না। হ্যাঁ, একটা বুদ্ধি করতে হবে রে।
আমি তোর কি সাহায্য করতে পারি বল?
শুন, সুমন মাঠের দিকে আছে বুঝলি, তুই বুড়া সাজে যাবি, আমি তোর কাছে গিয়ে মারবো, মারে তোকে একদম তুই ভয় করবি, ভয় করবি, তুই আমাকে 500 টাকা দিবি, টাকা দিয়ে তারপর ভয় পাই আমার টাকা দিয়ে দিবি, বুঝলি?
शाबाश बेटा, बहुत बढ़िया। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।